কি খবর?
কে ভাই আপনি?
আরে চশমাটা খুল, খুলি দেখ কি।
আরে বন্ধু, কি খবর, ভালো আছো?
চশমা লাগা কিছু দেখতেই পাচ্ছিস নিজে।
ও একটু চ্যাটিং এ ব্যস্ত ছিলাম।
চ্যাটিং এ ভালো ভালো।
হুম।
তো কি অবস্থা দিন?
তারপরে কি অবস্থা? নতুন সাইকেল দেখতেছি, কি খবর?
এই কিছুদিন আগে নিলাম আর কি। কি অবস্থা তোর দিন?
এটি করেছো নাকি? যৌতুকে কি দিয়েছে নাকি? আসলে কি শ্বশুর বাড়ি থেকে সাইকেল পাইছো নাকি?
আরে না, সাইকেল নতুন সাইকেল কিনেছি টাকা দিয়া। তো তোর কি খবর? তাই কি গেলু, বিয়ে শাদী কি করা লাগবে নি, নাকি কোনো সমস্যা?
বন্ধু বান্ধব তো তোমাদের কাছে তো বলতে সমস্যা নাই, সমস্যা নাই, পারিবারিক একটু সমস্যা আছে।
না না, তাহলে
বাপটা একদম খাচ্ছ, বাপ বিয়া দিচ্ছে না, বাপ মনে হচ্ছে আবার আর একটা করবে এরকম অবস্থা।
হাসছ। ও, তাহলে চাচার সাথে আমি কথা কই,
এখন দেখ বলে ঘটক টটক ধরে দেখে।
নাকি নাকি কোনো সমস্যা বন্ধু হলে?
না না সমস্যা নাই, কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আমি চাচার সাথে কথা কব নি।
তাহলে গেলাম, একটু চ্যাটিং এ ব্যস্ত আছে তো, তাহলে পরে দেখা হবে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
আচ্ছা। বয়স তো মেলাই হয়ে গেল, বন্ধু বান্ধবে ডিস্টার্ব করে যে বিয়া কর বিয়া কর, করারই কথা। বন্ধু বান্ধব গুলাও এক একজন মোটর সাইকেল সাইকেল যৌতুক লিয়া বিয়া করেছে। আমি বাপে কি করি কব যে আব্বা আমি বিয়া করব? বাপের কাছে তো আমি ধরেন 50 বছর হলেও আমি ছোটই, বাপের কাছে তো আর সালপাল সন্তান বড় হয় না। এখন লজ্জা শরম ফেলা দেওয়া হলেও একটা ঘটকের কাছে যাওয়াই লাগবে আমার দেখতেছি। এত লজ্জা করলে বিয়া কপালে জুটবি না নি। একটা ঘটকের কথা মায়ের কাছ থেকে শুনেছিলাম যে মায়ের বিয়াও নাকি ওই সেই ওই পাড়ার সাগর ঘটক দিয়েছিল। দেখি তো ওই পাড়ার সাগর ঘটকের কাছে যাই আজকে, বিয়া হতেও পারে। আমার বন্ধু বান্ধব মেলা কয়জনারই বিয়া দিছে, দেখি সাগর ঘটক কিছু আমার লাগি করতে পারে নাকি ব্যবস্থা, যাই দেখি। শরম করলে গরম ভাত জুটবি না নি। ওই পাড়ার সাগর ঘটক আছে, সাগর ঘটকের কাছে যাই, কালকের মধ্যে বিয়া কনফার্ম পারে। দৌড় মারি।
জি দিনকাল পড়লো, পাড়ার ভিতর যে একটা বিয়ে শাদী দিব, আমি যে একটা ঘটক, এটার কেউ গুনেই না। বাপ মাও যাই গুনে গুনে ছালপাল বড় হয়ে যাচ্ছে, একা একাই বিয়ে শাদী করে ফেলতেছে। অনেকদিন হলো কারো বিয়ে পারতেছি না। দেখি এই পাড়া একটা সাওয়াল মিয়া পায় নাকি বিয়ে শাদীর মতো জোয়ান।
ওই যে ঘটক সাহেব দেখতেছি, আজ কোতেই হবে ঘটক সাহেব, বেশি লজ্জা করলে হবে না। যা কই দেখি তো কি কয়।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা, তোমাকে তো চিনতে পারলাম না, কে তুমি?
ওই যে ফয়সাল ছিল না, ওই যে কয়েক বছর আগে আপনি বিয়ে দিলেন, মনে নেই? আমার মা বাবার বিয়ে দিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে তো।
কিছুদিন আগে, ওই তো আমি ওনারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি উনার ছেলে?
হ্যাঁ জি।
এত বড় হয়ে গেছো?
কি বলেন ঘটক সাহেব, আমার বাবার মায়ের বিয়ে তো অনেক দিন হয়ে গেল। আমার ছোট ভাই আমার সমান,
কি কও না কও, তোমার বাপের বিয়ে দিলাম সেদিন, আর তুমি এখন বলতে চাও তোমার লাখান আরেক ভাই আছে তোমার, তোমার সমানই?
আমার সমানই এখনো, এখন বিয়ে দিলে ওরও বিয়ে হয়ে যাবে।
কি কও না কও, ফয়সাল তো দেখতেছি, কি কয় না কয় সাওয়াল, ফয়সাল চ্যাংরা দেখতেছি খুব ফাস্ট, দুইটা বেটা, ওরে বাবা। যাই হোক, ওর বাপের বিয়া দিছি দিছি, সাওয়াল যখন করছে বিয়ার কথা, সাওয়ালের বিয়াটাও দেয়া দি, আমারও ইনকাম হবে নি, অনেক দিন হলো হাত খরচ টরচ নাই, দেখি ওর বাপেক বলে।
ঘটক সাহেব, এসব কথা তো আর বাপের কাছে বলা যায় না, তাই মনে করলাম যে আপনার কাছে এসে বলি, তাহলে কাজটা হবে।
না বাপু, তুমি ভালো কাজ করেছো, নিজের মুখে বলাই ভালো।
ওই বাপের কাছে আপনি যে একটু বলেন, তাহলে ধরেন যে আপনি বললে তাহলে বিয়ের ব্যবস্থা একটা হবে। একটা ভালো টালো মেয়ে দেখে বাপে বলবেন যে ছেলে বিয়ে করতে চাইছে, তাহলে বাপ মনে হয় রাজি হতে পারে। আমি বললে রাজি হবে না।
আচ্ছা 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 বাপু, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাছে আসাই এই জন্য যে আপনার কাছে আসলে কাজ হবে।
ভালো কাজ করেছো বাপু। এসব কথা বাপের তো আর বলা যায় না ওইভাবে, আমি তো বুঝি, আমি ঘটক সাহেব এত বিয়ে দিচ্ছি, সালপালের মন মানসিকতাও বুঝি আমি।
না, আপনি সব বুঝেন, এই জন্য আপনার কাছে আসলাম। মনে করলাম যে ঘটকের কাছে গেলে কাজ হবে।
ভালো করেছাও, পাড়াপুর বিয়ে শাদী দিতেও পারতেছি না, অনেক দিন হলো পোলাও টোলাও খাওয়া হয় নাই বাপু।
খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো করে দেবো, সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ, আপনার জন্য বকশিস হবে, আপনার জন্য এক্সট্রা এক্সট্রা বকশিস দেওয়া হবে, সমস্যা নাই। এটা এটা বাপ বাপ দেওয়া লাগবে না, এটা আমি দেবো।
আচ্ছা আচ্ছা
আপনি বিয়ের ব্যবস্থা খালি করে দেন না কেন?
আচ্ছা, এসব কথা বলা লাগবে না নি, তুমি যদি নাও দাও বাপু, আমি নিজেই লিব নি, আমি খুব চেষ্টা আছি রে বাপু। আচ্ছা ঠিক আছে, ওই তাহলে মেয়ে যা দেখনি আলা, ওরে বাবা, মেয়ের মা তো আরো দেখনি আলা, বুঝছো?
আচ্ছা আমি দিব নি, সমস্যা নেই।
যাই হোক, আমি তোমার বাপের সাথে কথা বলি, দেখতেছি কি করা যায়। তুমি তাহলে যাও, ভালো থেকো।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে গেলাম।
আচ্ছা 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 আচ্ছা, যাও।
আচ্ছা।
এমনি কি বললাম, দিনকাল খুব খারাপ। সালপাল বাপে সেদিন বিয়ে দিলাম, সাওয়াল একটু জ্বালা বড় হতে পারে না, নিজের বিয়ের কথা নিজেই বলছে। যাই হোক, নিজে বললেও তো আমারই ভালো, টেকা তো আমারই আসবে নি বিয়েটা দিতে দিতে পারলে। আচ্ছা দেখা যাক, ওর বাপে খুঁজে এখন একটু পাম টাম দেয়া বোঝাতে হবে, না হলে তো বিয়ে না দিলে তো আমার তো হাত খরচ আসবে না নি। যাই, ওর বাপে একটু বুঝাই আসি।